ভিউয়ার্স আসসালামু আলাইকুম, জিএম Tanvir Vlogs থেকে আপনাদের মাঝে আজকে আবার কালেকশন নিয়ে আসলাম। তো ভিউয়ার্স আজকের কালেকশনে দেখাবো বাজাজ প্লাটিনা দুই হাজার উনিশের মডেল। প্রথমে দেখাচ্ছি, এটা হচ্ছে উনিশের মডেল আর Dhaka metro digital number smart card. বাইকটা কিন্তু সিবিএস ব্রেক, সিবিএস ব্রেক দুই হাজার উনিশের model, Dhaka metro digital number smart card অবস্থায় আছে। গাড়ির কন্ডিশন দেখেন আপনারা। তো ভিউয়ার্স এই গাড়িটার দাম কিন্তু মাত্র অষ্টাশি হাজার টাকা, মাত্র অষ্টাশি হাজার টাকায় সেলফওয়ালা দুই হাজার উনিশের মডেল এলইডি সিবিএস ব্রেক। তো ভিউয়ার্স গাড়িটার কন্ডিশন আমি আপনাদের একটু যদি দেখাচ্ছি, দেখেন। তো ভিউয়ার্স এর পাশাপাশি আরেকটি গাড়ি দেখাচ্ছি, এখানে দেখুন, এটা হচ্ছে দু হাজার আঠারো মডেল বাজাজ প্লাটিনা, দু হাজার আঠারো model red colour L E D C B S ছাড়া। এই গাড়িটা কিন্তু সিবিএস ছাড়া, এটা হচ্ছে Barguna digital number smart card. এই গাড়িটার দাম কিন্তু মাত্র বিরাশি হাজার টাকা, আর মাত্র বিরাশি হাজার টাকা। দুই হাজার উনিশের মডেল মাত্র অষ্টাশি হাজার টাকা, আর আঠারো মডেল মাত্র বিরাশি হাজার টাকা। তো ভিউয়ার্স এই গাড়িটার কন্ডিশন দেখাই আপনাদের মাঝে, দেখুন। তো ভিউয়ার্স এর পাশাপাশি আরেকটি বাইক দেখাচ্ছি, এটাও দেখুন বাজাজ প্লাটিনা দুই হাজার সতেরোর মডেল। বাইকটা কিন্তু সেলফের মডেল, দুই হাজার সতেরো মডেল সেলফওয়ালা, তিনটা গাড়ি সেলফওয়ালা। তো এটা কিন্তু সেলফার Rajshahi digital number smart card. এই গাড়িটার দাম কিন্তু মাত্র চুয়াত্তর হাজার টাকা, মাত্র চুয়াত্তর হাজার টাকা। তো ভিউয়ার্স এর পাশাপাশি আরেকটি বাইক আছে দুই হাজার সতেরো মডেল, কিন্তু ওই গাড়িটা সেলফ ছাড়া, এটা হচ্ছে সেলফ ছাড়া মডেল, সিরাজগঞ্জের ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড। এই গাড়িটার দাম কিন্তু মাত্র আটষট্টি হাজার টাকা। এটা কন্ডিশন দেখাই, দেখেন ট্যাঙ্কের এই পাশে একটু ইয়ে আছে। তো ভিউয়ার্স সর্বশেষ বাজাজের প্লাটিনা কালেকশন দেখাচ্ছি, এই পাশে আরেকটি দেখেন, এটা হচ্ছে বাজাজ প্লাটিনা কালার করা, এটা কিন্তু কালার করা, সিরাজগঞ্জের ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড। এই গাড়িটার দাম কিন্তু মাত্র বাষট্টি হাজার টাকা। তো ভিউয়ার্স আপনাদের মাঝে আজকে পাঁচটা বাজাজ প্লাটিনা কালেকশন দেখালাম, এছাড়াও কিন্তু হিউজ পরিমাণ কালেকশন কিন্তু ইমরান মোটরস অ্যাভেলেবল রয়েছে। তো ভিউয়ার্স নিত্য নতুন কালেকশনের ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে ফলো সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমাদের লোকেশন Imran Motors, সলঙ্গা বাজার থানা, মোড় হইতে চারশো পশ্চিমে, Salanga Sirajganj. ধন্যবাদ, আসসালামু আলাইকুম।